আসসালামু আলাইকুম। আজকে প্রসঙ্গ হিরো আলমকে নিয়ে। হিরো আলম আজকে যাকে পাইতেছে তাকে মিষ্টি খাওয়াইতেছে। প্রসঙ্গ হইল হিরো আলমের জিতা সিট সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত জোর করে তার সিটটা নিয়ে গেছে এবং কি তাকে মারধর করে রক্তাক্ত করে, এটা আমরা সবাই দেখছি তখন মিডিয়াতে। হিরো আলম কিন্তু ওই সময় বিপুল বিপুল ভোটে জিতছে। হিরো আলম বিপুল ভোটে জিতছে, কিন্তু তাকে ফেসিস্ট, হ্যাঁ, এই স্বৈরাচার হাসিনার যে আগের তথ্য প্রতিমন্ত্রী, তাকে তার সিটটা দেয় নাই। অথচ সেই এই নির্বাচনের জন্য অনেক কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে এবং মানুষও তাকে ভালোবেসে ভোট দিছে। কিন্তু সে বিপুল ভোটে জিতার পরও তাকে তার যে সিটটা দেয় না, জোর করে নিয়ে গেছে। তো চলুন আজকে হিরো আলম কাকে ভিডিও মিষ্টি খাওয়াচ্ছে আমরা দেখি, হিরো আলমের কি প্রতিক্রিয়া দেখতেছি, চলুন আমরা দেখি তার কি অভিমত আজকে হিরো আলমের, আমরা ভিডিওটা দেখে আসি, চলুন।
আরাফাত ধরা পড়েছে, আপনারা সবাই জানেন, এই জন্য আমরা মিষ্টি খাওয়াইতেছি।
আলম ভাই, এখন যদি আরাফাতকে আপনি সামনাসামনি পেতেন কি করবেন?
মার মার সেই মার, গণধোলাই মাধ্যম আগে মিষ্টি বিতরণ পরে ওরে আগে মার। কালকে কোর্টে যাবো, কালকে কোর্টে দোলা আমার সামনে গেলে পায়, ওরে কালকে কোর্টে মারবো, ওরে কালকে ডিম মারবো, পচা ডিম মারবো কোর্টে।
ঠান্ডাটা দিয়ে মাইর কিন্তু মাইর দিবে।
দেখতেছেন আপনি সে মিষ্টি বিলি করছে, অর্থাৎ খুশিতে।
এক সময় আমরা এদেরকে নিয়ে ফান করলো, খুব এমপি মন্ত্রীদের থেকে এরা অনেক ভালো, এদের থেকে অনেক যোগ্যতা রাখে, ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি আসলে হিরো আলম কিন্তু ইতিমধ্যেই মিষ্টি বিতরণ করছেন, অর্থাৎ মোহাম্মদ আলী আরাফাত অ্যারেস্ট হওয়াতে কিন্তু তিনি কিন্তু ডিবি কার্যালয়ের সামনে মিষ্টি বিলি করছে, আমরা দেখতে পাচ্ছি।
এরা ছোটোখাটো মানুষ তো, চোর বাটপারদের থেকে হিরো আলম অনেক যোগ্যতা রাখে। এরা মানুষ শুদ্ধ হইতে পারবে, কিন্তু ওদের থেকে এত বড় চোর বাটপার না। এখন তার প্রক্রিয়া, তার ইয়েতে দেখুন, হিরো আলমের অ্যাকশনটা দেখুন।
আপনারা দেখছেন যাকে রাস্তায় দেখছে তাকে কিন্তু হিরো আলম মিষ্টি খাওয়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। যাকে
আরাফাত ধরা পড়েছে, আপনারা সবাই জানেন, এই জন্য আমরা মিষ্টি খাওয়াইতেছি। আরাফাত ধরা পড়ছে, এই জন্য মিষ্টি খাওয়াইতেছি।
বলেন বলেন।
গত কয়েকদিন ধরে আমার রাতে ঘুম নাই, এই কারণে এত আসামি ধরা পড়ে। আমি খালি বলি আমার আসামি ধরা পড়ে না কেন? তো আজকে মিষ্টি খাওয়ার একটাই উদ্দেশ্য, ঢাকা 17 আসনে আপনারা সবাই জানেন এই আরাফাত রহমান যে ভোটে আমার সাথে জয়ী হতে পারেনি, তারপরে সে যখন ভোটে জয়ী হতে না পারে, তখন আপনারা দেখেছেন সে তার গুন্ডা বাহিনী দিয়ে রাস্তার উপর ফেলে আমাকে মারধর করেছিল এবং আমি কোনো রকম সেখান থেকে আমার নিজের জীবন বাঁচানোর জন্যে সেখান থেকে আমি দৌড়ে পালিয়ে যাই। সে কিন্তু ভোটে পাস করেনি, আপনারা সবাই দেখেছেন। আমাকে মারধর করেছে এই কারণে, যখন সে ভোটে জিততে পারতেছিল না তখন তারা জাল ভোট মারতেছিল। কেন্দ্রে সে জাল ভোট যখন মারে আমি হাতে নাতে ধরি, তো সেই টাইমে তারা কেন্দ্র থেকে আমাকে ধাক্কিয়ে বার করে নিয়ে আসে, প্রচণ্ড ধরে মারধর করে। তো আজকে আমি ভীষণভাবে খুশি এবং শুধু আমি একা না, দেশের জনগণ সবাই খুশি যে এইরকম একটা লোককে ধরা পড়েছে, সে সন্ত্রাসী, আমাদের দেশের সম্পদ লুট করছে এবং আমাদের জনগণের ক্ষতি করছে, সে ভোটে কিন্তু জয়ী হতে পারেনি। এবং আগামীকাল আমাকে গুলশানে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, সেই জন্য আগামীকাল কোর্টে আমি মামলা করব আমার হত্যা করার চেষ্টায় এবং আমার আসনটাতে তারা ছিনিয়ে নিয়েছে, এই কারণে আমরা আগামীকাল মামলা করবো কোর্টে। আজকে মিষ্টি কোনো হিসাব নাই, আনলিমিটেড, যেখানে দাঁড়াবো সেখানে মিষ্টি খাবে, সেখানেই খাওয়াবো, কোনো হিসাব নাই, হিসাব ছাড়া মিষ্টি খাওয়ানো হবে। এবং এছাড়াও আমার যারা ভক্ত আছে, যারা আরাফাতের ধরার এই খুশিতে বিভিন্ন জেলায় জেলায় সেখানে মিষ্টি বিতরণ করতেছেন। আমি পুরস্কার দেয়নি, অন্য কেউ দিয়েছে, আমি তার খালি ধরার অপেক্ষায় ছিলাম, ওরে খুঁজতেছিলাম, ওরে আমি ধরলে মনে করেন একটাই চাওয়া, তাকে মনে করেন মামলা দেবো, তার নামে শাস্তি, এবং এমন শাস্তি, এই শাস্তিটা দেখে ভবিষ্যতে তারা এমপি মন্ত্রী হবে, যাতে দেশের মানুষের এরকম ক্ষতি না করতে পারে। আরাফাতের যখন আমরা ঢাকা 17 দাগ দুগ দেখে চিনলে মারের দাগ এলে ঘুষি টুসি মারছিল, আপনি দেখেন সেই যে মারছিল, এখনো মারের দাগ আছে এখনো।
আবার আসলে এদের লজ্জা নেই, বুঝছেন?
আপনি মিথ্যে কথা বলে লাভ নাই, কতটা মারধর করছে আপনি সেখানকার ভিডিও ফুটেজগুলো আপনি টানে আবার দেখলে বুঝতে পারবেন তারা কি আর আমাকে মারছে।
যারা একজন হিরো আলমের কাছে হেরে যায় এদের তো লজ্জা নেই।
সেই মারের দাগ এখন আমার গালে আছে, দেখেন এখন দাগ আছে, আপনি দেখতে পারতেছেন।
আলম ভাই, এখন যদি আরাফাতকে আপনি সামনাসামনি পেতেন কি করবেন?
মার মার সেই মার, গণধোলাই মার দেবো আগে, মিষ্টি বিতরণ পরে ওরে আগে মার। কালকে কোর্টে যাবো, কালকে কোর্টে দিলে আমার সামনে গেলে পায়, ওরে কালকে কোর্টে মারবো, ওরে কালকে ডিম মারবো, পচা ডিম মারবো কোর্টে।
তো আপনারা হিরো আলমের ভিডিওটি দেখলেন, আপনাদের কোনো মন্তব্য থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা আপনারা লাইক দিবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু মন্তব্য থাকলে আপনারা মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন।